আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখানে যে বাড়িটি দেখতে পারছেন, এই বাড়িটি সম্পূর্ণ ইটের গাঁথুনি করে করা হয়েছে ছাদ লেভেল পর্যন্ত। তো এটি ব্রিক ফাউন্ডেশনের একতলা বাড়ি। বাড়িটি করার জন্য এখানে ইটের প্রয়োজন হয়েছে প্রায় 14,000। বাড়িটি কিভাবে করা হয়েছে এবং বাড়িটি করার জন্য কত টাকার প্রয়োজন হচ্ছে বিস্তারিত সবকিছুই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি আপনি অল্প খরচের ভেতর একতলা বাড়ি নির্মাণ করতে চান, তাহলে কিভাবে বাড়িটি করলে দীর্ঘস্থায়ী হতে পারে এবং খরচটি কম হতে পারে, তো সেই সকল বিষয়ে জানতে পারবেন। তো এই বাড়িটি করার জন্য এখানে যে ফাউন্ডেশনটি করা হয়েছে, তো সিসি ঢালাই করে ফাউন্ডেশনটি করা হয়েছে, যেহেতু এটি শুধুমাত্র ইটের গাঁথুনি করে করা হয়েছে। তো সিসি ঢালাইটি করার জন্য এখানে 1 ফিট 6 ইঞ্চি মাটি গভীরতা থেকে 20 ইঞ্চি প্রস্থ করে ঢালাই করা হয়েছে। তো ঢালাইয়ের হাইট রাখা হয়েছে 4 ইঞ্চি, রড বাঁধা হয়েছে 6টি করে 10 মিলি রড। তো এভাবে সিসি ঢালাইটি করার পরে দুটি 15 ইঞ্চি গাঁথুনি এবং 15 ইঞ্চির উপরে ফ্লোর লেভেল পর্যন্ত 10 ইঞ্চি গাঁথুনি করা হয়েছে। তো 10 ইঞ্চি গাঁথুনির পরে ড্যাম্প রুট করা হয়েছে। তো ড্যাম্প রুটটি করার জন্য সিলিট বালুর প্রয়োজন হয়। শুধুমাত্র সিলিট বালু এবং সিমেন্ট দ্বারা ড্যাম্প রুটটি দেওয়া হয়, যেটি থাকে 1 ইঞ্চি হাইট এবং 5 ইঞ্চি প্রস্থ। এভাবে করে ড্যাম্প রুটটি দেওয়ার পরে 5 ইঞ্চি গাঁথুনি করা হয়েছে এবং যেখানে কলামের প্রয়োজন হয়েছে তো সেখানে ইট দ্বারা কলামগুলো তৈরি করা হয়েছে। তো 7 ফিট হাইটের পরে লিন্টনটি করা হয়েছে এবং লিন্টনের উপরে গাঁথুনি যেটি করা হয়েছে এটি ফ্লোর থেকে ছাদের লেভেল পর্যন্ত রাখা হয়েছে 10 ফিট হাইট। তো এভাবে করে ফাউন্ডেশনটি করে বাড়িটি করা হচ্ছে। তো ছাদ লেভেল পর্যন্ত করার জন্য এখানে খরচ হয়েছে 4,67,000 টাকা। তো আপনার ধারণা হতে পারে এত কম খরচে কিভাবে ছাদ লেভেল পর্যন্ত করা হয়েছে। তো এখানে যা কিছুই করা হয়েছে ব্রিক ফাউন্ডেশনের বাড়ি হওয়ার জন্য মিস্ত্রি খরচটিও কম এবং এখানে রডের কোনো খরচ নাই। তো সামান্য টাকা রডের জন্য, যেমন লিন্টনে এবং সিসি ঢালাইয়ের জন্য এবং সিঁড়িটিতে। যদি আপনি আরসিসি করতেন একই ডিজাইনে, তাহলে এখানে অনেক বেশি রডের খরচ থাকতো, ইটের খোয়া এবং সিমেন্টের খরচটি বেশি হতো। এই সকল খরচ মিলিয়ে এই বাড়িটির জন্য এই পর্যন্ত খরচ আসতো প্রায় 8 থেকে 8.5 লক্ষ টাকা। এখানে যেটি করা হবে এখন ছাদটি দেওয়ার জন্য এখানে যে রড ব্যবহার করা হবে সেটি হলো 10 মিলি রড এবং ইটের খোয়া দ্বারা ছাদটি করা হবে। ঢালাইয়ের হাইট থাকবে 5 ইঞ্চি। তো এখানে যে সিঁড়িটি করা হয়েছে এটি শুধু ছাদটি ব্যবহার করার জন্য। তো বাড়িটির ফ্লোর প্ল্যানটি এখানে দেখতে পারবেন কতটুকু দৈর্ঘ্য প্রস্থে বাড়িটি করা হচ্ছে এবং কতটুকু জায়গায় রুমগুলা করা হয়েছে।
বাড়িটির সামনের দিকে যে ফোর্স দেখতে পেয়েছেন, তো এটি করা হয়েছে 8 ফিট বাই 9 ফিট। এখানে যে ড্রয়িং রুমটি করা হচ্ছে এটি 12 ফিট বাই 17 ফিট 5 ইঞ্চি এবং এখানে যে বেডরুমটি করা হয়েছে এটি 12 ফিট বাই 12 ফিট করা হয়েছে এবং এখানে রয়েছে আরেকটি বেডরুম 12 ফিট বাই 12 ফিট। তো বাড়িটিতে একটিমাত্র টয়লেট রাখা হয়েছে যেটি 5 ফিট বাই 8 ফিট এবং এই বেডরুমটিও 12 ফিট বাই 12 ফিট। তো বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ রয়েছে এদিকটায় রয়েছে 30 ফিট 8 ইঞ্চি, এদিকটায় রয়েছে 25 ফিট 3 ইঞ্চি। বাড়িটির মোট স্কোয়ার ফিট রয়েছে এখানে 779 স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হয়েছে 1.78 শতক জায়গা এবং 1.08 কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো এখানে যে সিঁড়িটি করা হয়েছে, তো সিঁড়ির নিচ দিয়ে একটি গেট রাখা হয়েছে। তো এই সাইডে থাকবে কিচেন রুম, যেটিতে টিন শেড করা হবে, যার কারণে এখানে ফ্লোর প্ল্যানে সেটি দেখানো হয়নি। তো এই বাড়িটি বর্তমান সময়ে কমপ্লিট করতে খরচ আসবে প্রায় 16 লক্ষ টাকা। তো আপনি যদি একই ডিজাইনে আরসিসি ফাউন্ডেশনে বাড়ি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার খরচ হবে প্রায় 22 লক্ষ টাকার মতো। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের মাধ্যমে নিয়মিত বিভিন্ন ডিজাইনের বাড়ির ভিডিও এবং বিভিন্ন মেজারমেন্ট, হিসাব, ডিজাইন সব কিছুই দেখানো হয়ে থাকে। তাই আপনি যদি অন্য কোনো ডিজাইনের বাড়ির হিসাব এবং ডিজাইন সহ বিস্তারিত জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।